জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে বিষয়টা খুব সুন্দর বিষয়। পয়লা বৈশাখের দিন আপনাদেরকে ৫টি সবজি খেতে নিষেধ করব আর ২টি সবজি অবশ্যই খেতে বলবো। তাহলে আপনাদের সংসারে সুখ স্বাচ্ছন্দ্য আসবে, আপনাদের সৌভাগ্য আসবে, সারা বছর আপনাদের খুব সুন্দরভাবে যাবে। কিন্তু তার আগে আমি যে কথাগুলো বলবো, এই যে পয়লা বৈশাখ, পহেলা বৈশাখের দিন অবশ্যই আপনাদেরকে যে কাজগুলো করা যাবে না সেগুলো বলে দিই প্রথমে। দেখুন, তারপর বলবো অবশ্যই যে জিনিসগুলো কাউকে দেওয়া যাবে না আর কি জিনিস দেওয়া যাবে সেটাও বলছি, সঙ্গে থাকুন। দেখুন, এই পয়লা বৈশাখের দিন আপনারা দেরি করে ঘুম থেকে উঠবেন না, আর ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে দেবতাদের দর্শন করবেন কোনো কিছু দেখার আগেই। এখানে একটা কথা বলার আছে, আপনাদের ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। পয়লা বৈশাখের দিনে কিন্তু পরিষ্কার করলে হবে না। পয়লা বৈশাখের আগের দিন, তার আগের দিন আপনারা আপনাদের ঘরের ঝুল ঝেড়ে নেবেন, আপনাদের সিঁড়ি, আপনাদের ছাদ খুব ভালো করে পরিষ্কার করে নেবেন ঝাঁট দিয়ে। দেখুন, সিঁড়ি, বাড়ির ছাদ যদি পরিষ্কার থাকে তাহলে রাহুর কোপে পড়তে হয় না, তা না হলে রাহুর কোপে পড়ে যেতে হয়। বিশেষ করে ছাদ তো খুব ভালো করে পরিষ্কার রাখতে হয় ঝাঁট ঝাঁট দিয়ে। তাই আপনারা এই কাজগুলো অবশ্যই বৈশাখ মাস আসার আগে করে নেবেন। আপনাদের সামনে বাগান আছে হয়তো, বা আপনাদের সামনে একটু জায়গা আছে, সেখানে হয়তো গাছ গাছালি হয়ে আছে, বন গাছ, ঘাস হয়ে আছে প্রচুর, আপনারা অবশ্যই কিন্তু পরিষ্কার করে নেবেন। নিজেরা না পারলে লোক দিয়ে হলেও ভালো করে পরিষ্কার করে নেবেন। পয়লা বৈশাখের দিন অবশ্যই আপনারা আপনাদের একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, পরিষ্কার পরিচ্ছন্ন বাগান মা লক্ষ্মীকে উপহার দিন, বাবা গণেশজিকে দিন উপহার। আপনাদের জীবনে মা লক্ষ্মী, বাবা গণেশের আশীর্বাদ সদা সর্বদা থাকবে। তাহলে আপনাদেরকে এই কাজগুলো অবশ্যই কিন্তু করে নিতে হবে। তারপর জামা কাপড়, অনেকের আছে জামা কাপড় অনেক দিন ধরে অপরিচ্ছন্ন অপরিষ্কার হয়ে আছে। পয়লা বৈশাখের আগে সমস্ত জামা কাপড় অনেক দিন ধরে হয়তো বিছানার চাদরটা কাচা হয়নি, বালিশের রোয়ারটা কাচা হয়নি, মশারিটা কাচা হয়নি, সেই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে কাচা ধোয়া করে নেবেন। পহেলা বৈশাখের দিন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় শোয়ার চেষ্টা করবেন, তাহলে শুভ, খুব মঙ্গল। তারপর যে কথাটা বলছিলাম, এই পয়লা বৈশাখের আগে আপনাদের ধারালো অস্ত্রশস্ত্রগুলো একটু লুকিয়ে রাখার চেষ্টা করবেন, যেন চোখের মাথায় না থাকে, যেন ঘুম থেকে উঠেই হয়তো কোনো ধারালো অস্ত্র আপনারা দেখে ফেললেন। খুব খারাপ, খুব অমঙ্গলের, খুবই অমঙ্গলের। পয়লা বৈশাখের দিন কাউকে যেমন ধারালো অস্ত্র দেওয়া যায় না। হ্যাঁ, এবারে আসি কাকে কি দেওয়া যায় না। পয়লা বৈশাখের দিন ধারালো জিনিস কাউকে ভুলেও দেবেন না। তারপর বাসি খাবার কাউকে না, এমনকি বাড়ির কাজের লোককেও না, কোনো পশুকেও না দেবেন না বাসি খাবার। বাসি খাবার নিজেরাও খাবেন না, ফেলে দেবেন। চেষ্টা করবেন যেন বাসি না থাকে, সেই রকমভাবে রান্না বান্না করার চেষ্টা করবেন। পয়লা বৈশাখের দিন কিন্তু এই জিনিসটা ভুলেও করবেন না। তারপর পারলে কাউকে নতুন জামা কাপড় দান করতে পারেন, খুব শুভ। কিন্তু ভুলেও পুরনো জামা কাপড় কাউকে দেবেন না পহেলা বৈশাখের দিন, বিশেষ করে আমি বলছি। অন্য দিনের ব্যাপারটা আলাদা, কিন্তু এই দিনটায় আপনারা অবশ্যই কিন্তু এই কাজ ভুলেও করবেন না। তারপর আপনার বাড়ি থেকে, আপনার রান্না করার জায়গা থেকে তেল বা কোনো জিনিস কাউকে দেওয়া, কাউকে ধার দেওয়া, হয়তো কেউ আপনার থেকে তার ফুরিয়ে গেছে আপনাকে চাইছে, আপনার রান্না করা জিনিস কিন্তু দেবেন না তাকে। আপনার যদি নতুন থাকে, যেমন হলুদের প্যাকেটটা, লঙ্কার প্যাকেটটা নতুন আছে, কি সর্ষের তেল এক প্যাকেট নতুন কেনা আছে, আপনি নতুন দিতে পারেন। কিন্তু রান্নায় ব্যবহার করছেন সেই ব্যবহারের জিনিস কিন্তু ভুলেও দেবেন না। তারপর আপনারা আপনাদের ধর্মগ্রন্থ অবশ্যই কাউকে গীতা দান করতে পারেন। পয়লা বৈশাখের দিন গীতা দান করা খুব ভালো, বা কোনো ধর্মগ্রন্থ দান করা খুব ভালো। কিন্তু হয়তো পুরনো আছে আপনার বাড়িতে, অনেকদিন ধরে পুরনো পড়ে আছে, তার পাতা একটু ছিঁড়ে গেছে বা একটু রুইয়ে খেয়ে নিয়েছে, সেই রকম ধরনের ধর্মগ্রন্থ কিন্তু কাউকে ভুলেও দেবেন না, খুব অমঙ্গলের, ভীষণই অমঙ্গলের। তারপর পয়লা বৈশাখের দিন কাউকে ধার দেবেন না, কারোর থেকে ধার নেবেন না। পারলে আপনারা এটাও মনে রাখবেন। আর যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের কথাও আমি বলবো, এই পয়লা বৈশাখের দিনে কোনো খরিদ্দারকে ধারে মাল দেবেন না। পয়লা বৈশাখের দিন অবশ্যই কিন্তু আপনারা এটা মানবেন, তাহলে আপনাদের সারা বছরটাই খুব ভালোভাবে আপনারা লেনদেন করতে পারবেন, ব্যবসা বাণিজ্য খুব ভালোভাবে চালাতে পারবেন। দরকার হলে পয়লা বৈশাখের দিন দোকান বন্ধ রেখে দেবেন, তাও ভালো, কিন্তু কাউকে ধারে মাল দেবেন না। এই নিয়মটা আপনারা কিন্তু অবশ্যই পালন করবেন। পয়লা বৈশাখের দিন অবশ্যই আপনারা স্টিলের কোনো জিনিস, হয়তো আপনার ঘরের বাসন কোসন তো আমরা আজকাল স্টিলের জিনিসই ব্যবহার করি, সেরকম স্টিলের কোনো জিনিস কাউকে দেবেন না, দান করবেন না। করলে খুব খারাপ। যাকে দান করছেন বা আপনি কারোর কাছ থেকে নিচ্ছেন, কেউ আপনাকে দিচ্ছে, আপনাকে যদি কেউ দেয় তাতেও আপনি মানে রাজি হবেন না, নেবেন না স্টিলের জিনিসটা। এতে কি হয় জানেন, আমি বলে দিচ্ছি, সম্পর্কর মধ্যে চিড় ধরে, যে সম্পর্কটা আছে সেই সম্পর্কটাও কিন্তু আর ভালো থাকবে না। আপনারা পারলে আমার কথা মিলিয়ে নেবেন, হয়তো ভাববেন আপনারা যে বাজে বকছি, না, এগুলো বাস্তবের সঙ্গে মিল আছে, বাস্তব ঘটনা এগুলো। তারপর পয়লা বৈশাখের দিন সূর্য অস্ত চলে যাওয়ার পর ভুলেও সাদা জিনিস কাউকে দেবেন না। এমনিতেই কিন্তু কথায় আছে সাদা ধরনের জিনিস যেমন চাল, চিনি, নুন, এরকম আটা, ময়দা, এরকম ধরনের জিনিস, দুধ, দই, এগুলো সন্ধ্যার পরে কাউকে দেওয়া উচিত নয়। পেঁয়াজ রসুনও সন্ধ্যার পরে কাউকে দেওয়া উচিত নয়। এই জিনিসগুলো কিন্তু মনে রাখবেন, মানবেন আপনারা। হ্যাঁ, এবার আমি বলবো অবশ্যই আপনারা কি দান করলে শুভ, সব থেকে ভালো। আপনাদেরকে একটা বিশেষ দানের কথা আমি এখানে বলে দিচ্ছি। আপনারা যদি কোনো ভিক্ষুককে, কোনো অভাবী মানুষ, খুবই অভাবী মানুষ, ভিখারি মানুষ, তাকে 111 টাকা আর একটা মিষ্টি, যদি মিষ্টি না দিতে পারেন একটা বাতাসা, গুড়ের বাতাসা, লাল বাতাসা, সাদা বাতাসা নয়, এক গ্লাস জল যদি কোনো ভিখারিকে দিতে পারেন আপনাদের এই পয়লা বৈশাখের দিন, আর পয়লা বৈশাখের দিনটা এতটাই শুভ, এই দিন আপনারা যদি এই কাজটা করতে পারেন তাহলে আপনাদের সারা বছর খুব সুন্দর কাটবে।
কোনো অসুবিধা হবে না। দেখবেন বিপদ আপদও হবে না সংসারের মধ্যে, সুখে শান্তিতে আপনারা দিন কাটাতে পারবেন। এই পয়লা বৈশাখের দিন আপনারা এই কাজটা যদি করতে পারেন। হয়তো অনেকেই ভাবছেন, বলবেন যে 111 টাকা, বাবা। দেখুন কত দিকে কত টাকা পয়সা কতভাবে আমাদের নষ্ট হয়ে যায়, অহেতুক নষ্ট হয়ে যায়, আমরা বুঝতে পেরেও কিন্তু বুঝতে চাই না। আর এই সামান্য 111 টাকা দেওয়াই যায়, দিলে যদি সংসারে মঙ্গল আসে, আমাদের যদি কাজ কর্ম আমরা যদি ভালোভাবে করতে পারি, ভালো থাকতে পারি, না দেওয়ার কি আছে, নিশ্চয়ই দেওয়া যায়। যারা একদম অপারগ তাদের ব্যাপারটা আলাদা, তাদের কথা বলতে পারছি না, কিন্তু যারা পারবেন অবশ্যই এই কাজটা করবেন, খুব শুভ, খুব মঙ্গল। এরপর বলবো আপনাদেরকে যে সবজিগুলোর কথা বলছিলাম, যে সবজিগুলো 5টা সবজির কথা আমি বলবো বলেছি, এই 5টা সবজি আমি বলে দিচ্ছি। 5টা সবজির মধ্যে হচ্ছে প্রথম সবজিটাই হচ্ছে কচু। কচু ভুলেও এই দিন খাবেন না। এমনি কথাতেই আছে কচু, হ্যাঁ কচু পোড়া হবে, এরকম কথায় বলে না। তো এই দিন এই জিনিসটা বর্জন করাই ভালো, শ্রেয়। এরপর যে সবজিটার কথা বলবো সেই সবজিটা হচ্ছে ঢ্যাঁড়স। কম্মের ঢ্যাঁড়স বলা হয়, তাই এই কম্মের ঢ্যাঁড়স এই পয়লা বৈশাখের দিন না খাওয়াই ভালো, সর্বকাজে বাধা আসতে পারে। তারপর ঢ্যাঁড়সে অনেক গ্যাস অম্বলও হয়ে যায়, না খাওয়াই ভালো। তারপরে যে সবজিটার কথা বলবো বেগুন। অনেকে বেগুন পোড়া খায়, টমেটো পোড়া খায়, এই দিন পোড়া জাতীয় জিনিসও কিন্তু খাওয়া উচিত নয়। বেগুনটাও তাই খাবেন না। কথায় আছে বেগুন মানে যার নেই কোনো গুণ সেই হচ্ছে বেগুন। তাই এই পয়লা বৈশাখের দিন এই বেগুনটাও বর্জন করুন, বেগুনটাও খাবেন না, বেগুনের নামটাও মুখে আনবেন না। এরপর যেটা বলবো কাঁচকলা। কাঁচকলা কিন্তু এই পয়লা বৈশাখের দিনে খাবেন না। এমনি কথাতেই আছে কাঁচকলা হবে, বলে না অনেক সময় যে কাঁচকলা হবে। তো এই কাঁচকলা এই নামের যে সবজিগুলো, এই নামের সবজিগুলো এই দিন উচ্চারণ করারও দরকার নেই, বাড়িতে আনারও দরকার নেই, খাওয়ারও দরকার নেই, কাউকে খাওয়ানোরও দরকার নেই। এই দিন অবশ্যই এটা মানার চেষ্টা করবেন। এরপর যে সবজিটার কথা বলবো, মূলো। মূলোটাও কিন্তু খাবেন না এদিন। মূলো খেলে প্রচণ্ড পরিমাণে গ্যাস অম্বল হয়ে যায়, আর মূলো খাবার পর যদি গ্যাস অম্বল হয়ে যায়, পয়লা বৈশাখের দিনটাই আপনাদের মাটি হয়ে যাবে, আপনারা হয়তো অসুস্থ হয়ে যেতে পারেন। তাই মূলোটাকেও কিন্তু বর্জন করবেন। এর সঙ্গে আরও একটা সবজির কথা আমি বলে দিচ্ছি, ৫টা বলবো বলেছিলাম কিন্তু আরও একটা আমার মনে পড়ে গেল, সেটাও আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাকও কিন্তু আপনারা এই দিন খাবেন না, ভুলেও খাবেন না। পুঁই শাক খেলেও কিন্তু ভীষণ পরিমাণে অ্যাসিডিটি বেড়ে যেতে পারে, যাদের হাই প্রেশার আছে তাদের প্রেশারের সমস্যা হয়ে যেতে পারে। তাই এই দিন এই পুঁই শাকটাও বর্জন করবেন। তাছাড়া পুঁই শাকও একটু অমঙ্গল জিনিস, পুঁই শাক পয়লা বৈশাখের দিন না খাওয়াটাই ভালো। তো আপনারা এই সবজিগুলো অবশ্যই মনে রাখবেন, এগুলো আপনারা পয়লা বৈশাখের দিনে খাবেন না। আর এরপর যে সবজিগুলোর দুটোর কথা বলবো বলেছিলাম, দুটো সবজি অবশ্যই খাওয়া ভালো, ভীষণ শুভ, ভীষণ মঙ্গলের। সেই সবজি দুটোর মধ্যে হচ্ছে প্রথম সবজিটাই হচ্ছে কুমড়ো, পাকা কুমড়ো, মিষ্টি কুমড়ো। আপনারা এই দিন কুমড়ো আর সজনে ডাঁটা অবশ্যই অবশ্যই খাবেন। এই দিন কুমড়ো সজনে ডাঁটা অত্যন্ত শুভ জিনিস, সারা বছর আপনাকে ভালো রাখবে, আপনার জীবনে সৌভাগ্য আসবে। এই দিন অবশ্যই এই জিনিসটা খাবেন। আর এই দিন ভুলেও মাংস খাবেন না। আমি এই প্রসঙ্গেও বলে দিচ্ছি, এই দিন পয়লা বৈশাখের দিন মাংস খাবেন না। যদিও বা মাছ খেতে পারেন, কিন্তু মাংসটা যেন, মাংস বা ডিম একেবারেই না, ডিম তো একেবারেই না, মাংসও না। মাছ যদি খান খাবেন, তবে নিরামিষের ওপরে থাকলে খুব ভালো। একটু মিষ্টি জাতীয় জিনিস, মিষ্টি তরকারি, একটু মিষ্টি দই, আপনারা একটু পায়েস রান্না করতে পারেন এই দিন। পাঁচ তরকারি, ভাত, পায়েস, চাটনি রান্না করতে পারেন। আর এইখানে আরও একটা জিনিসের কথা আমি বলে দিচ্ছি, সেই জিনিসটাও কিন্তু খাবেন, সেটা হচ্ছে আমড়া। আমড়ার একটু চাটনি করে এই দিন খেলে অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। সারা বছর আপনাদের খুব ভালো কাটবে, দেখবেন। আপনারা এইভাবে মেনে চলুন এই জিনিসগুলো। আর হ্যাঁ, এই পয়লা বৈশাখের দিন অবশ্যই আপনারা বাড়িতে আপনাদের দেবতা আছেন নিশ্চয়ই, মা লক্ষ্মী আছেন, পিকচারই হোক বা মূর্তি হোক যা আছে, লক্ষ্মী নারায়ণ, যার নারায়ণ আছে, যার গোপাল আছে, গণেশ ঠাকুর হয়তো অনেকের আছে, মহাদেব আছেন বা মা দুর্গা, মা কালী আছেন, যে দেবতাই আছেন, আপনারা অবশ্যই এই দিন ভগবানকে একটু লাড্ডু অথবা মিষ্টি আপনারা দেবেন। আর নারায়ণ যদি থাকে বা গোপাল থাকে, অবশ্যই ক্ষীর কদম মিষ্টি আপনারা ভগবানকে নৈবেদ্যে দেবেন, দিয়ে পুজো করবেন খুব সুন্দর করে। আর আপনার ঘরে যদি ফুল গাছ থাকে, তাহলে ঘরের ফুল তুলে সেই ফুল দিয়ে সুন্দর করে পুজো করবেন, কেনা ফুল নেওয়ার দরকার নেই। আর পহেলা বৈশাখের দিন আপনার বাড়িতে যদি নারায়ণ থাকে, অবশ্যই নারায়ণকে তুলসী পাতা চন্দন লাগিয়ে নারায়ণের শ্রীচরণে অবশ্যই দেবেন। আর নারায়ণকে যে ভোগ দেবেন প্রসাদ, তাতেও তুলসী পাতা দেবেন। আর একটা জিনিস, মাতা তুলসী রানীকে জল অর্পণ করবেন অবশ্যই পয়লা বৈশাখের দিন। অবশ্যই মাতা তুলসী রানীর সামনে একটু প্রসাদ নৈবেদ্যে দেবেন, দিয়ে জল মাতা তুলসী রানীকে জল অর্পণ করবেন। সূর্য দেবতাকে প্রণাম করবেন। খুব শুভ, খুব ভালো। দেখবেন আপনাদের সারা বছর এত সুন্দর কাটবে, আপনারা কল্পনাও করতে পারবেন না। তারপর আপনার বাড়িতে যদি গণেশ ঠাকুর থাকে, গণেশ ঠাকুরের জন্য অবশ্যই লাড্ডু নিয়ে আসবেন। আর দূর্বা ঘাস 11টা দিয়ে গণেশ ঠাকুরকে পুজো করবেন একটা লাল জবা ফুল দিয়ে সুন্দর করে পুজো করবেন গণেশজির। মা লক্ষ্মীর পুজো করবেন। লক্ষ্মী গণেশের পুজো অবশ্যই যদি পয়লা বৈশাখের দিন করতে পারেন, তাহলে ভীষণ ভালো ফল পাবেন আপনারা। মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, গণেশ ঠাকুরেরও আশীর্বাদ পাবেন। মা লক্ষ্মীর যেমনভাবে প্রতি বৃহস্পতিবারের পুজো করেন, মা লক্ষ্মীর পুজো পয়লা বৈশাখের দিন আপনারা সেইভাবেও করতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো। তো আপনারা এইভাবে অবশ্যই পয়লা বৈশাখের দিনটা করবেন, দেখবেন ভীষণ ভালো হবে। আর এখানে আর একটা কথা আমি বলে দিই, আপনারা এই পয়লা বৈশাখের দিন দূর ভ্রমণ বা কোথাও যাওয়া, কারোর বাড়ি যাওয়া এটা করবেন না। নিজের বাড়িতে থাকবেন, নিজের বাড়িতে খুব সুস্থভাবে শান্তিতে থাকার চেষ্টা করবেন সকলকে মিলে মিশে নিয়ে। আর এই দিনটায় অবশ্যই আপনারা সকলে একসঙ্গে বসে খাওয়ার চেষ্টা করবেন, একসঙ্গে সবাই মিলে যেন সুন্দরভাবে বসে হাসি মুখে খাওয়ার চেষ্টা করবেন, খুব ভালো তাহলে। আর যখন খাবার খাবেন, খাবার খাবার সময় অবশ্যই সেই খাবার এই পয়লা বৈশাখের দিন মাথায় একটু ঠেকিয়ে নিয়ে মা অন্নপূর্ণাকে তারপর মুখে তুলবেন। মা অন্নপূর্ণার জিনিস মাথায় হাতটা একটু ঠেকিয়ে মুখে তুলবেন।
মা অন্নপূর্ণা ভীষণ খুশি হবেন আপনাদের উপরে, কোনো দিনও আপনাদের অন্নের অভাব হবে না। এই দিন হাসি খুশি মনে সকলকে নিয়ে দিন কাটান। আর অবশ্যই মিষ্টি এই দিন মুখ করতেই হবে, মিষ্টি সকলকে খাওয়ান, পরিবারের নিজে খান, সুস্থভাবে সুন্দরভাবে দিন কাটান সারা দিনটা। কাউকে কটু কথা বলবেন না, কাউকে গালিগালাজ করবেন না, পরিবারের কেউ কাউকে অপমানজনিত কথাবার্তা বলা বা পরচর্চা পরনিন্দা করা, খেতে বসে হয়তো কোনো আলোচনা, পরের চর্চা পরের নিন্দা, এই দিন ভুলেও কিন্তু এই কাজগুলোও করবেন না আপনারা, তাহলে ভীষণ অমঙ্গল। সারা বছর তাহলে আপনাদের ভালো যাবে না। আর আপনারা বাজার হাটে যে যাবেন সেখানে গিয়েও কিন্তু কারোর সঙ্গে তর্কের মধ্যে যেন জড়িয়ে পড়বেন না, সেটাও অমঙ্গলের। কারোর সঙ্গে তর্কের মধ্যে ওই দিন জড়াবেন না যেন ভুলেও। যে যা বলবে বাবা ঠিক আছে, আপনি আপনার নিজের কাজ ছেড়ে নিজের বাড়ি চলে আসুন, বাড়িতে শান্তিতে সুন্দরভাবে আপনারা দিন কাটান। যেমন যেমন আমি বললাম ওইরকম ওরকম আপনারা করবেন, দেখবেন আপনারা ভীষণ ভালো ফল পাবেন। আপনাদের জীবনে মঙ্গল আসবে, সুখ আসবে, শান্তি আসবে। আপনারা খুব ভালোভাবে সারা বছরটাই কাটাতে পারবেন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।